বন্যা কবলিত এলাকায় গিয়ে কংগ্রেসের সাংসদ এবং বিজেপির সাংসদদের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি এদিন বলেন, সাংসদরা এখানে আসছেন না, অথচ বড় বড় কথা বলছেন। মানুষের পাশে সর্বদাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। বন্যা কবলিত এলাকায় বানভাসীদের জন্য সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। জলে পা ভিজিয়ে দুটো ছবি তুলে নিলাম, আর তাতেই বন্যা পরিস্থিতি দেখা হয়ে গেল, এটা কাজের কাজ না। অথচ মালদার দুই সাংসদ এমনটাই করেছেন, মন্তব্য করেন তিনি। বানভাসীদের সমস্যা শোনার পর ওদের কাছে নেই কেউ। রবিবার দুপুরে মানিকচক ব্লকের ভুতনি এলাকায় গঙ্গায় প্লাবিত বানভাসীদের সঙ্গে দেখা করার পর সরাসরি মালদার কংগ্রেস এবং বিজেপি দুই দলের সাংসদের বিরুদ্ধে ঠিক এই ভাষাতেই ক্ষোভ উগরে দিলেন রাজ্যের সেচ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন মানিকচকের বানভাসী আশ্রয় কেন্দ্রে গিয়ে দুর্গতদের সঙ্গে কথা বলেন। সঙ্গে ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এরপর মানিকচক ব্লক অফিসে বন্যা পরিস্থিতি নিয়ে একটি প্রশাসনিক স্তরের বৈঠকও করেন। এরপর সাংবাদিকদের সঙ্গে আলোচনা প্রসঙ্গে দক্ষিণ মালদা এবং উত্তর মালদা লোকসভা কেন্দ্রের কংগ্রেস এবং বিজেপি দলের দুই সাংসদের বিরুদ্ধে ভাঙন এবং বন্যা পরিস্থিতি নিয়ে অসহযোগিতার অভিযোগ তোলেন তিনি। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, কংগ্রেসের সাংসদ গনি খান চৌধুরী ছিলেন, তার সময় অনেক কাজ হয়েছে, মানুষকে তখন ভাবতে হয়নি, বিপদে সেই সময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন তারা। আর বর্তমানে দুই সাংসদ কোনো কাজ করেন না, শুধু নোংরা রাজনীতি করেন। সেচ দপ্তরের পক্ষ থেকে প্রচুর পরিমাণে কাজ হয়েছে, গত 2 বছরে মানিকচকে সব থেকে বেশি কাজ হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে রাজনীতির চক্রান্তের জন্য আমাদের বাংলাকে বারবার বঞ্চিত করা হচ্ছে। মানুষের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আছেন এবং বন্যা কবলিত এলাকায় মানুষের জন্য সবসময় কাজ করে যাচ্ছেন তিনি। তিনি নিজেও পাশে আছেন, তিনি সমস্ত খবর জানাবেন বলে আশ্বাস দিলেন। Bureau report, big news.
আজকে আমরা মানিকচক ব্লকের যে তিনটি অঞ্চলে মানুষ বন্যায় কবলিত হয়ে আছেন, সেই হিসাবে আজকে আমরা মনিটরিং মিটিং একটা করেছি। ডিএম সাহেব ছিলেন এবং আমাদের সমস্ত লাইন ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে একটা মনিটরিং মিটিং আমরা করলাম। আমাদের অনারেবল এমএলএ সাবিত্রী মিত্র মহাশয়, উনি সবসময় মনিটর করছেনই, সভাপতি আছেন, জেলা পরিষদের মেম্বাররা আছেন। আজকে আমরা প্রেস মিট এই জন্য করছি যে বিগত 20 দিন ধরে মানুষ জলমগ্ন হয়ে আছে এবং আমরা সরকারি তরফ থেকে, প্রশাসনিক তরফ থেকে কি কি কাজ আমরা এই তিনটে অঞ্চলে যারা জলমগ্ন হয়ে আছে তাদের জন্য আমরা কি কি কাজ করেছি সেটা একটু জানানোর দরকার আমি মনে করেছি। কারণ অনেক সময় আমরা দেখছি যে আমরা এককভাবে কাজ করেই যাচ্ছি পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের ডিএম থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে অনারেবল এমএলএ, সভাপতি সকলে খুব আন্তরিকতার সঙ্গে কাজ করে যাচ্ছে। তারপরেও কিছু কিছু ফেক নিউজ এমনভাবে করা হচ্ছে যেটা আমাদের কাছে খুব প্যাথেটিক হয়ে দাঁড়ায়। কারণ কাজ করতে গেলে কাজ একদিকে কাজ করে যাব, অন্যদিকে কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ নিউজ করে দিয়ে কোনো একটি রাজনৈতিক দল বা যে কেউ ব্যক্তি হোক না কেন সেটাকে নেগেটিভ করার চেষ্টা করবে, আমি মনে করি যে একজন মানুষ হিসেবে বা একজন রাজনৈতিক মানুষ হিসেবে সেটা কাম্য নয়। তাই আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরছি যে আমরা বিশেষ করে মানিকচক এবং রতুয়া ব্লকে আমরা কি কি কাজ করেছি। এখনো আমি প্রথমে আপনাদের একটা ইরিগেশন ডিপার্টমেন্ট, যেহেতু বন্যা মানেই হচ্ছে বিশেষ করে আমাদের মানিকচক এবং রতুয়া, সেখানে হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের একটা গুরুত্বপূর্ণ পার্ট আমাদের রয়েছে। অনেক বিরোধী যারা রয়েছেন, বিশেষ করে বিজেপি যারা রয়েছেন, এখানে একজন বিজেপির সাংসদ রয়েছেন। শুধু তাই নয়, বেশ কয়েকটি অঞ্চল আছে আমাদের যারা রয়েছেন, তারা শুধু আমাদেরকেই গালমন্দ করছেন। কিন্তু আপনারা সকলেই জানেন যে গঙ্গা ফুলার যে সমস্যা, সেটা একটা ন্যাশনাল সমস্যা। এই সমস্যাকে দূর করতে গেলে আমাদের কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের যৌথ ভূমিকা প্রয়োজন। এবং আপনারা জানেন যে 2017 সালের আগে আমাদের 120 কিলোমিটার, 40 কিলোমিটার আপ এবং 80 কিলোমিটার ডাউন, 120 কিলোমিটার আমাদের ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট অথরিটি তার আন্ডারে ছিল। কিন্তু কোনো অজানা কারণবশত রাজ্যকে না জানিয়ে 2017 সালে রাতারাতি সেটা কমিয়ে দিয়ে 19 কিলোমিটার করেছে। এবং এখনো পর্যন্ত 17 সালের পর থেকে এই 120 কিলোমিটার থেকে যদি আমরা 19 কিলোমিটার বাদ দিয়ে দিই, তাহলে 101 কিলোমিটার আমরা স্টেট গভর্নমেন্ট রক্ষণাবেক্ষণ করছি, যেটা একটা ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল প্রবলেম। সেটা কথা কেন্দ্রীয় সরকার একবারও ভাবছেন না, বা এখানকার অনারেবল যিনি এমপি রয়েছেন উনিও ভাবছেন না, শুধু আমাদের দিকে আঙুল তুলে দেওয়া। আমি আপনাদেরকে একটু তথ্য আমি দিচ্ছি যে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এই দুটো জায়গাতে আমরা কি কি কাজ করেছি। প্রায় 2 বছরে আমাদের থার্ড টাইম সরকার আসার পরেও গত 2 বছরে আমরা মানিকচক ব্লকে, শুধু মানিকচক ব্লকে স্টেট ফান্ড থেকে আমরা 40 কোটি টাকার কাজ করেছি স্টেট ফান্ড থেকে, এবং এখনো প্রায় আমাদের 7 কোটি টাকার কাজ অনগোয়িং আছে, মানে ধরতে গেলে 47 কোটি, 7 কোটি টাকার আমাদের অনগোয়িং চলছে। এবং রতুয়া এক ব্লকে আমরা 21 কোটি টাকার কাজ করেছি এই 2 বছরে, এবং আরেকটি কাজ সেটা 2 কোটি 20 লক্ষ টাকার আমাদের অনগোয়িং আছে। আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমরা কাজ করেছি। শুধু তা নয়, রতুয়া যেটা আমাদের ভূতনির চারধারে যেটা রিং বাঁধ, সেটা আমাদের একটু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে 2022 সালেও এখানে একটা আমাদের সমস্যা তৈরি হয়েছিল। তো আমরা আশা করছি যে এই ভূতনির যে রিং বাঁধটা আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, এ বছরের শেষের দিকে আমরা পার্মানেন্ট নেচারে সেখানে আমরা কাজ করতে পারবো বা হাত দিতে পারবো। অলরেডি প্রসেস চলছে এবং সেটা আমরা এই বছরেই শেষের দিকে কাজটা আমরা করতে পারবো। এবং যেটা আমাদের রয়েছে সে কোশি। কোশিতে আপনারা জানেন যে আজকের সমস্যা নয়, বহু দিনের সমস্যা। প্রত্যেক বছর কোশিতে আমাদের কাজ করতে হয়, প্রত্যেক বছর কাজ করতে হয়। এবারও আমাদের ওই জায়গাটাতে তিনটি জায়গাতে আমাদের ইরোশন হয়েছিল, দুটি জায়গাতে আমরা সাকসেসফুল হয়েছি, টেম্পোরারি বেসিসে যে আমাদের এমার্জেন্সি কাজ হয় সাকসেস হয়েছি, এবং একটি জায়গাতে যেটা হচ্ছে রতনপুর, সেই জায়গাটাতে আমরা সাকসেস হতে পারিনি, সেখান থেকে জল ঢুকে আজকে আজকে ফ্লাডের সিচুয়েশন তৈরি হয়েছে। তো ওই জায়গাটাতেও আমাদের আগামী দিনে আমাদের পরিকল্পনা রয়েছে যে কাজ করব আমরা, সেই পরিকল্পনা রয়েছে। তবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই কেন্দ্রীয় সরকারকে এবং এখানকার যিনি এমপি রয়েছেন খগেন বাবু, ওনাকেও বলছি যে আমরা তো আমাদের কাজ করছি, যৎ সামান্য কিছু তো আপনারাও পাবলিকের পাশে দাঁড়ান, পাবলিকের পাশে তো দাঁড়াতে হবে, একটু কাজ করুক, তাহলে আমাদের সমস্যাটা মিটে যায়। বিগত দিনে আমরা দেখেছি যে গনি সাহেব যেভাবে কাজ করেছিলেন, কেন্দ্রীয় প্রতিনিধি ছিলেন, সেই সময় আজকে দেখতে পাচ্ছি যে ওনারাও কেন্দ্রীয় প্রতিনিধি, কিন্তু ওনারা কাজ নিয়ে আসতে পারছেন না কেন? এটা আমাদের কাছে প্রশ্ন। কেবলমাত্র কি রাজনৈতিক চক্রান্তের জন্যই আমাদের বাংলাকে বঞ্চিত করা হচ্ছে? এটাই আমাদের কাছে প্রশ্ন। ওনারা বড় বড় কথা বলে বেড়াচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা টাকা কেন্দ্রীয় ফান্ড আমরা পাইনি। এবং আপনারা দেখেছেন যে নীতি আয়োগের যে মিটিং, সেই নীতি আয়োগের মিটিংয়ে কোনো বিরোধী মুখ্যমন্ত্রী সেই নীতি আয়োগের মিটিংয়ে যায়নি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী নীতি আয়োগের মিটিংয়ে গেছিলেন, উনি বাংলার কথা, বাংলার মানুষের কথা সেখানে রাখার জন্য। কিন্তু প্রত্যেকটা মুখ্যমন্ত্রীকে 14 মিনিট থেকে 17 মিনিট টাইম দিলেও আমাদের মুখ্যমন্ত্রীকে, বাংলার মুখ্যমন্ত্রীকে 5-7 মিনিট টাইম দিয়ে 3-4 মিনিট বলার পরেই মাইকটাকে কেটে দেওয়া হয়। সেখানে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি তিনটে
কথা তুলেছিলেন যে
ইন্দো ভুটান রিভার কমিশন করতে হবে, আর আমাদের যে 120 কিলোমিটার ফারাক্কা ব্যারেজের আন্ডারে ছিল সেটার রক্ষণাবেক্ষণের কাজ তাদেরকে পুনরায় নিতে হবে এবং ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু শুরু করতে কয়েক মিনিট, 2-3-4 মিনিট বলার পরেই ওনার মাইকটাকে বন্ধ করে দেওয়া হয় এবং আমরা ডেপুটেশনও দিয়েছি পলিটিক্যালি ভাবে ফারাক্কা ব্যারেজকে আমরা চাই যে এটা খুব তাড়াতাড়ি করুক, না হলে আমরা খুব শান্ত আছি, কিন্তু মানুষ যদি শান্ত না থাকে, ভালো না থাকে, তাহলে কিন্তু আমরা অশান্ত।